কিরে মাহি,
হ্যাঁ,
কবে আইছস?
এই তো কালকে এলাম। বউ ভাই, তুমি আইছো বউ?
বয়। কো কাকা কাকি কই?
মা জানি কই গেছে আর বাবা জানি কই গেছে, কইতে পারি না।
ও, কোন সময় বইটা কইতে পারস না?
না, আমার তো কিছু কয়ে যায় নাই।
বয় কো, আজকে তো শীত না বেশি, কি গায়ে দিছ?
না, আমার না শীত করতেছে।
তা জামাই বাড়ি তো 15 দিন থাই গেলি, তা জামাই বাড়ির লোক কেমন?
অনেকই বালা।
যাক ভালোই। এ হেরে, একটা জিনিস খেয়াল করলাম,
হুম। কি জিনিস?
তোর বিয়ার আগে যেন সব ছোট ছোট আসল, জামাইয়ের আদর পায় না, সব ফুইটা উঠছে, বড় বড় হয়ে গেছে গা।
এটা কি কও, বুঝো না? বড় তো এখন ওই বই, তখন ছোট আসলাম, এখন জ্যাম বা এখন করে বড় তো ওই বই।
ও, জামাই মনে খুব বেশি আদর করে না?
হ।
তাই তো কই।
আরে জানো না, মুখ দিয়া পরে হাত দিয়া ইচ্ছা রকম করে।
কি কয়?
হ। আর জানো, বড় কথা হয়েছে কি, আমার না তখন অনেক মজা লাগে।
এর লিগে কি এত বড় বড় হয়েছে? ও আচ্ছা, এর লিগে তো মানে সুখ পায় পেয়ে বড় হয়ে গেছে গা জিনিসগুলা।
হ।
এই <clears throat> তোর জামাই এলো নাকে?
আয় নাই, যে কাম টাম আছে তো তাই আয় নাই। জানো আমার আবার কি কয়, যখন ছোট ছোট না কয় দইরা মজা পাইতো না, এখন বড় বড় হয়েছে তো মানে দুই হাতে দইরা মজা পায়।
এই বড় কেমনে বানাইলো? ওই খেলি ওই হাত দিয়ে বানাইছে না আর অন্য কিছু দিয়া?
আর দাও যে মুখ দিয়া।
তাইলে বড় হয়।
হ।
তোর জিনিসগুলো তো আগে তো চোখেই বাজে না, এখন দেখ ফুইটা উঠছে সোজা একদম মাখনের মতো লাগতেছে।
হ।
আগে বুঝি নাই রে, আগে বুঝি নাই তুই এত সুন্দর হবি। আগে তো ছিলি কেমন?
কে এই যদি বুঝতো তাহলে কি করতা?
কি করতাম এখন কেমনে কই, বিয়া তো রয়ে গেছে গা, বিয়ার আগে তোর খাই দিতাম বুঝছ।
তাই?
হ্যাঁ
তখন কত ছোট ছোট ছিল, খাইলো তোর স্বাদ পাইতা না।
হ্যাঁ, এটা ঠিক।
এখন এখন যদি খাও তাহলে স্বাদ পাবা।
কি কস এটা খাওয়াবি নাকি?
কইলে তুমি খাওয়াইতেও পারি।
কি কস? এই তোর তোর জামাই <clears throat> কবে হবো তাহলে?
হুম।
আপনার মধ্যে
আর তো 2-3 দিন। আর জানো বড় কথা কি হয়েছে, মানে প্রতিদিন করতে করতে আমার একটা অভ্যাস হয়ে গেছে, এখন 2-3 দিন আর কেমনে থাকবো কত?
2-3 দিন পরে তাহলে আয় পারবো কইতে।
হ্যাঁ, কইছিলাম, কয় কি এখন আইতে পারবো না, একটু সমস্যা আছে।
ও,
এখন আমি যে কি করি।
এই কারণে তুই মনে করলি যে তুই উজ্জাই করলি যে খাওয়াইতে পারি।
হ।
আসলে হচ্ছে এই যে আগে তো মানে ওইরকম ভাবে চাই না, এই যে আজকে আইয়া তোর জিনিসগুলো দেখা মানে মনটা এত চাইতেছে, এখন কবর হইতেছে না, সবার হইতেছে না।
আচ্ছা আচ্ছা, কও লাগবো না, সব লাগবো না, বাড়িতে তো কেউ নাই, আর মাও নাই আর বাবাইও নাই, তাহলে চলো।
সারা ফেলে আমার না।
তোর তোর ছোট ভাই বাড়িতে ওই যে দেখলাম বাইরে খেলাধুলা করতেছে।
আরে ও ওরকম কিছু বুঝে না, ও তো জানে ভাই, বুঝে নাই, ও কেন বললো বুঝবো।
বুঝবো না, বুঝলে দরজা লাগালে যে ডাক শুরু করে তখন তো মনে করি যে অর্ধেক কামের সময়। আর ওই তোর দেবর আছে, হ্যাঁ তোর দেবর তো ওটা মনে করলি যে শুনছিলাম যে লজ্জা লজ্জা ভাব, হ্যাঁ কি তোর দিকে আবার নজর দেয় নাকি?
হ্যাঁ, না নজর দিছিল একবার, প্রথম প্রথম যখন গেছিলাম আমার নজর দিছিল, পরে ওর বাইরের কাছে কইছি যে দেখো তোমার ভাই কিন্তু বেশি সুবিধা না, আমার দিকে কোন নজর তাকায়।
ও ভাই থাকতে কি সাহস পাবো?
পরে যে একদিন দুই একটা দিছে, এখন থেকে আর আয় না।
হ্যাঁ মনে করলি যে যার তারে জিনিসটা তোর দেশ না, জিনিসটা সুন্দর হয়েছে, একটা আকর্ষণ আছে, ঠিক আছে, সবাই দেশ না মানে তোর জামাই আর তুই যখন এই বাড়িতে ফিরবি, বাপের বাড়ি যখন আবি তখন মনে করলি যে আমি একটু একটুই করলাম, বুঝছো?
হ্যাঁ শুনো, হ তুমি ছাড়া আর আমার জামাই ছাড়া কাউরে দিব না, কিন্তু দিমু তো, তুমি যদি একটু দিতে না অনেক মজা পেতাম না, তাহলে বুঝতে পারতাম আমার জামাই বেশি পারে না তুমি বেশি পারো।
হ্যাঁ তাহলে এ কাজ, তাহলে কাজ করি, দরজাটা লাগাই দিতে খারাপ,
আচ্ছা
গেটটা লাগাই দিই। আবো না তো তোর আব্বা মা?
আরে না, কি হইব না।
তাহলে এ করি ল্যাব সারা জিনিসগুলো যে বানাইছ না, বুঝছো?
হুম হুম
আয় আগে আপেল কিনে দইরা নেই।
আচ্ছা।
ও এত সুন্দর বানাইছে আপেল না, সেই লাগতেছে রে দেখতে, এত সুন্দর, খাইতে না জানি কত মজা।
ও হুম
আমার সহ্য হইতেছে না, শুরু করলাম।
ও।